যেটা অন্যায় সেটা অন্যায় একজন মহিলা মধ্যবয়সী মহিলা মারও খেল তাকে একটা হত্যা মামলার আসামি বানাই দেওয়া হলো কেন বানাই দেওয়া হলো শব্দটা বলছি আপনাদের খেয়াল থাকার কথা যে তেরোই নভেম্বর আওয়ামী লীগের যে লকডাউন ছিল তো সেই লকডাউনের দিন সম্ভবত ধানমন্ডি বত্রিশের সামনে একটা ৩২ বত্রিশ নাম্বারে একজন মহিলা ওনার নাম ছিল সালমা ইসলাম আপনারা দেখেছেন যে এনসিপির একজন নেত্রী কিভাবে লাঠি দিয়ে ওনারে পিটাইলেন কারণ উনি জয় বাংলা বলছেন এটা ছিল ওনার অপরাধ পিটানোর পরে সেই নারী আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আয়সা বলছে সে পিটায় নাই কিন্তু আমরা দেখছি মানে এনসিপির এই নেত্রী কিভাবে পিটিয়েছেন তাকে এরপর ওইখান থেকে তাকে আবার পুলিশের হাতে তুলে দেওয়া হলো তা আমরা ভাবছিলাম যে ওনাকে নিয়ে হয়তো পুলিশ সেভ করবে এবং তাকে তার বাসায় যেতে দিবে কারণ এই সালমা ইসলাম একজন গৃহিণী কিন্তু মজার বিষয় হচ্ছে যে এই সালমা ইসলামকে গত বছরের জুলাই আন্দোলনের একটি মামলায় গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ এবং তাকে আদালতে হাজির করা হয়েছে আবার আমাদের বিচারক উইথ ডিউ রেসপেক্ট তিনি জামিন করে ওনাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন কারণ পুলিশের রিপোর্ট ছিল কেমন পুলিশ বলছে যে বিয়াল্লিশ বছর বয়সী সালমা ইসলাম আজিমপুরের বাসিন্দা এবং একজন গৃহিণী জয় বাংলা স্লোগান দেওয়ার পর কয়েকজন তাকে মারধর করেন তো তদন্ত কর্মকর্তা যিনি আছেন এস আই আনোয়ার উনি আবার অনেক ধাপ আগানো ব্লুটুথ তিনি লিখছেন বা তিনি তদন্ত রিপোর্ট দিচ্ছেন যে সালমা ইসলামকে দুই চব্বিশ সালের উনিশে জুলাই ধানমন্ডিতে এক শিক্ষার্থী গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় যে মামলা দায়ের করা হয়েছিল সেখানে সন্দেহ ভাজন হিসাবে গ্রেপ্তার দেখানো হয়েছে আমাদের এই পুলিশ অফিসারের দাবি তদন্তে পাওয়া প্রাথমিক তথ্যে সালমা ইসলামের সম্পৃক্ততার ইঙ্গিত পাওয়া গেছে এবং কয়েকজন সাক্ষী তার বিরুদ্ধে তথ্য দিয়েছেন অপরদিকে সালমা ইসলামের যিনি আইনজীবী আছেন আবুল হুসেন পাটোয়ারি তিনি বলছেন যে আসলে এটা মিথ্যা তিনি নিজে শিকার হয়েছেন এবং তাকে জুলাই মামলার আসামি করা হয়েছে এটা পুরোপুরি অন্যায় আসলে কিন্তু অন্যায় দেখেন আওয়ামী লীগ সরকারের প্রতি মানুষের বিরক্তি কোন লেভেলে আসছিল জানেন যে এরকম ঘটনায় কোনো কিছু হইলে জামাত শিবির বলে আওয়ামী লীগ চালাই দিত মহিলা হলেও কইতো যে জামাতের রোকন বা কর্মী গোপন মিটিং করতেছিল আওয়ামী লীগের সময় পুলিশ ধরছে মানে এটা আপনি বিশ্বাস করেন আর না করেন এটারে জামাতি বানাইয়াই দিত সময়। আর এখন এই সরকারের সময়ও বেশ কিছু জিনিস আমরা দেখছি যে ধরেন ধরেন এনসিপির নেতা নেত্রী হোক জামাতের নেতা নেত্রী হোক বিএনপির নেতানেত্রী হোক বা সাধারণ জনগণের নামে যেটাই হোক আওয়ামী লীগ বলছে অথবা জয় বাংলা বলছে তার বিরুদ্ধে কি মামলা আছে জয় বাংলা কি এদেশে নিষিদ্ধ কোনো ঘোষণা বা এটা মুখে নেওয়া যাবে না এরকম তো আইনি কোনো বক্তব্য নাই একজন মহিলা আসছে ভাই তিনি জয় বাংলা বলতেই পারে কারোর মন চাইছে যে আওয়ামী লীগের সময় নারায় তাকবির আর আল্লাহ আকবার বললেই বলছে বাবা তুমি জামাতি অথবা জঙ্গি একটা জঙ্গি নাটক ছিল না আওয়ামী লীগের সময় দীর্ঘদিন ছিল মানে কোনো কিছু হইলে একটা বাড়িরে টিরা রাইখা ভাই ওইখান থেকে অনেক সময় দেখা গেছে যে কারো লাশ উদ্ধার হয়েছে কাউকে গ্রেপ্তার করে নিয়ে চলে যাচ্ছে জনগণ এটা দেখলে হাহারি এক দিত পুলিশের একটি সম্পর্কে পরে পুলিশ বিবৃতি দিত জনগণ হাহারি এক দিত যার কারণে জুলাই আন্দোলনের সময় পুলিশের বিরুদ্ধে যেই ঘটনাগুলো ঘটছে আপনারা দেখছেন তো আজকেও আমরা তো পরিবর্তিত পুলিশ চাই একজন নাগরিকের বিরুদ্ধে যে কোনো একটা অভিযোগ আসতেই পারে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমি একজনটা ফাঁসানোর চেষ্টা করতে পারি আমাকে ফাঁসানোর চেষ্টা করতে পারে কিন্তু পুলিশের কাজটা হচ্ছে যে ওই কোন দল ভারী এই এখন এনসিপির নেত্রী মাইট দিছে এনসিপির পাঁচজন পোলাপাই নিয়ে আসছে বা ইনকিলাব মঞ্চ নিয়ে আসছে তাকে ভাই আমরা যেমনি হোক আসামি দেখাবো এই সালমা ইসলামকে গ্রেপ্তার করার মাধ্যমে ডক্টর ইউনুসের সরকারের যে পুলিশ আমি মনে করি তাদের যে ইমেজটা এটা নেগেটিভ হয়েছে এটা নেগেটিভ হয়েছে ভাই বিশ্বাস করেন এখন এই কথাগুলো সবাই এখন বলবে না বললে বলবো তুই দালাল তুই এনা তুই সেনা কিন্তু এই জিনিসগুলা একটা সময় গাছ হয়ে উঠবে মানুষের মধ্যে এগুলো প্রতিক্রিয়া তৈরি করতেছে যে পরিবর্তনটা কোথায় মানে শাসনের পরিবর্তনটা কোথায় আওয়ামী লীগ যা করছে এই রকম কর্মকাণ্ডের কারণে একসময় মানুষ সত্যি সত্যি জুলাই আগস্টে যে যার জায়গা থেকে নাইমা চলে আসছিল যে বিরক্ত একজন নারী একজন মা যত কিছুই হোক ভাই যে কোনো দল করতেই পারে বলতেই পারে তিনি কি এখানে এসে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করছেন তাকে একটা মার্ডার কেসে ঢুকাই দিলেন এটা মাইনে নেওয়া যাইতে পারে না আমি মনে করি যে বিষয়টা ঊর্ধ্বতন পুলিশের যারা কর্তৃপক্ষ আছেন আপনারা দেখবেন দেখেন এই টাইপের ভিডিও আমরা করি আমরা মজদুম নির্যাতনের নির্যাতিত মানুষের পাশে থাকি যারা অন্যায়কারী তাদের শাস্তি হবে শতভাগ একজন মানুষ জয় বাংলা বলার অপরাধে তাকে এভাবে একজন মহিলা এনসিপির যে পিটাইলো তার বিরুদ্ধে কি ব্যবস্থা হলো তাকে কি পুলিশ সে যে এই মহিলাটার প্রকাশ্যে পিটাইলো ফুটেজ আছে তো তার বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নিলেন আওয়ামী লীগের সময় যুবলীগ ছাত্রলীগের বিচার হইতো না এখন তো ডক্টর ইউনুসের সময় তাদের বিচার হচ্ছে না কেন আইন তো হাতে নেওয়ার সুযোগ নেই আইনের করবে আছে কারোর কোনো বিবৃতি না উনি জয় বাংলা বলছে এই মহিলার পিঠা প্রয়োজন মাথা ঘামাই দাও জনগণ খুশি হতো প্রমোট করত বাট দিন শেষ এগুলাই আওয়ামী লীগের পতন ঘরাইছে ডক্টর ইউনুস ক্ষমতা ছেড়ে দিবেন। এই উপদেশটা ক্ষমতায় থাকবেন না আমাদের এই পুলিশ বাহিনী কিন্তু দেশে থাকবেন উপদেশ এই দেশেই থাকবেন সময়ের পরিক্রমায় এগুলো যেন আবার ফিরে না আসে আমরা সব সময়। মজলুমের পাশে আছি যে অন্যায় করে নাই তার বিরুদ্ধে কোন অন্যায় হওয়াটা অন্যায় আবার যেই করুক এটা অন্যায় ভালো থাকুন আসসালাম আলাইকুম